সুস্থতা আল্লাহর অশেষ নিয়ামত, এটা কেবলমাত্র তখনই বুঝতে পারে যখন একজন মানুষ অসুস্থ হয়। এই অসুস্থ শরীর নিয়েও আমাকে নারায়ণগঞ্জে যেতে হচ্ছে। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটাই আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আর অয়ন দুজনে মিলে নারায়ণগঞ্জে চলে যাব। এখানে আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, ছেলে আর মা একদমই লাল কালার একদম। আমার এই রেড বা মেরুন কালারটা অনেক বেশি পছন্দ। আপনাদের ভাইয়ার অফিস যেহেতু নারায়ণগঞ্জে, তাই উনি ওখান থেকে আমাদের সাথে জয়েন হবেন। এখানে আমি আর অয়ন হচ্ছে চলে যাচ্ছি নারায়ণগঞ্জে। প্রথমেই আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর যানজট। এই কারণে হচ্ছে আমরা আসলে বাসে করে যাব না বা গাড়িতে করে যাব না, কারণ বাসে যেতে হলে আজকে মনে হয় রাত্রে আটটা বেজে যাবে, রাস্তায় যেহেতু আন্দোলন চলছে সেজন্য। তো আমরা প্রথমে এসে এখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিচ্ছি। দুইটা টিকিট কেটে নিলাম, পনেরো টাকা করে ত্রিশ টাকা। যাই হোক, এখন আমরা হচ্ছে ট্রেনের এখানে যাব। যেই দেখি একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনের আসলে এখনই সময়। আপনাদের ভাই আমাকে বাসা থেকে বলছে যে দশ মিনিটের মধ্যে ট্রেন ছাড়বে। আমার বাসা যেহেতু আসলে মতিঝিলেই, এখান থেকে আসলে কমলাপুর আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। অয়নবাবুর ভীষণ মন খারাপ, ও ট্রেনে করে একদমই যাবে না। ওকে আমি জোরাজোরি করে ট্রেনে নিয়ে আসছি, কারণ ট্রেনে মাত্র সময় লাগবে আমার মানে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আমরা পাগলা স্টেশন যেয়েই নেমে যাব। আর ট্রেনে একদমই সিট নেই, আমি দাঁড়িয়েছিলাম আর অয়নবাবুকে একটা সিটে বসায় দিলাম, কারণ ও প্রচুর ঘেমে যায়। তারপর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম আশেপাশে আবহাওয়া, কারণ একটা সময় তো আমি নারায়ণগঞ্জে ছিলাম প্রায় পাঁচ বছর, সেই স্মৃতিচারণ করছিলাম আসলে। এখানে অলরেডি আমরা হচ্ছে ট্রেন থেকে নেমে আমরা পাগলা স্টেশন থেকে এখন আমরা মানে পাগলা দেলপাড়ায় চলে আসলাম। এখানে শান্তিনিবাসে যাবো আমরা। এসে দেখি আপনাদের ভাই আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা আজকে তিনজনে একদম ম্যাচিং ম্যাচিং আমরা আজকে তিনজনেই একদম ম্যাচিং ড্রেস। আমি আসলে সকালবেলা খেয়াল করিনি আপনাদের ভাইয়া কী কালার ড্রেস পরেছে, আর আপনাদের ভাইয়া হচ্ছে মানে এই কালার ড্রেসটা অনেক বেশি পছন্দ করে, তাই তো অ্যাটলিস্ট আমরা বাসায় চলে আসলাম। ভাবিদের বাসায় চলে এসে দেখলাম যে আমরা আসলে এইখানে অনেক গরম, কারণ আর সকাল মানে দুপুর থেকে নাকি কারেন্ট নাই, প্রায় তিনটা থেকে। তাই আমরা ছাদে চলে আসলাম। এখানে ছাদে উঠতেই দেখি এখানে দুইটা খরগোশের বাচ্চা, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই ছাদটা এত বেশি সুন্দর, অয়নবাবু হচ্ছে দাঁড়ায় আছে। এখানে ছাদের উপরেও দুইতলা আছে, এরকম সুন্দর সুন্দর। আমি ভাবতেছিলাম যে এত সুন্দর আর ছাদ বাগানও আছে এখানে, অনেক সুন্দর ফলের গাছ এবং মানে ওই ছাদটাতে অনেক হচ্ছে ফুলের গাছ আছে, তারপর সবজি বাগানও আছে অনেক সুন্দর। তাই আমি ভাবলাম যে একটু উপরে উঠে যাই। আর নারায়ণগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে মশা, যেই কারণে হচ্ছে আমি ছাদে উঠে বসে আছি। আর যেই বাসায় আসছি বেড়াতে সেখানে কিন্তু লিফট নাই, সেই পাঁচতলায় উঠতে হয়েছে। আর এরকম যদি পাঁচতলা আমাকে ওঠানামা করতে হতো আমার ওয়েট মনে হয় এতদিন কমে যেত। অনেকদিন পরে স্মৃতিচারণ করলাম নারায়ণগঞ্জে এসে, কারণ এই যে সন্ধ্যার পরে নারায়ণগঞ্জটা এইখানে থেকে দেখা যাচ্ছে হচ্ছে নদী, যে মানে কি বলে এটাকে, কি বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে উপরের ছাদের উপরে থেকে সুন্দর করে পুরো ভিউটাই দেখা যাচ্ছে। একটা সময় আমি এখানেই ছিলাম, আমার এখানেই বসবাস ছিল, সেই জায়গাটাকে আমি খুব বেশি মিস করতেছি ভীষণ। কারা কারা নারায়ণগঞ্জ থেকে আছেন, কে কে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, আপনারাও আমাকে অনেক বেশি ভালোবাসেন। আর আপনাদের ভালোবাসাই আজকে আমি এত দূর এসেছি এবং অনন্যা থেকে অনন্যাস ওয়ার্ল্ডে পরিচিত হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। দেখেন সামনে কি সুন্দর লাইট, এত সুন্দর লাইট দেখে আমার মনে হচ্ছে সামনে মনে হয় হিন্দু বাড়ি আছে, কোনো একটা অনুষ্ঠান আছে। যাই হোক, এই যে পুরো ছাদটাকে আপনার ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, এই যে সেই সুন্দর একটা ছাতা, এখানে যদি বৃষ্টি হতো খুব ভালো লাগতো। আল্লাহ হাফেজ।